আসসালামু আলাইকুম এভরিওয়ান, গত ক্লাসে আমরা আলোচনা করছি কেজিআর কিওয়ার্ড কি, কেজিআর কিওয়ার্ড কীভাবে নির্বাচন করতে হয়। আজকের ক্লাসে আমরা জানবো Blogging Keyword কি এবং ব্লগিং কিওয়ার্ডকে কীভাবে নির্বাচন করতে হয়। তবে শুরু করা যাক। আমরা Blogging Keyword আলোচনা করার আগে এটা জেনে আসি আসলে ব্লগ আসলে কি, ব্লগ কি করে, ব্লগ দিয়ে কি। আচ্ছা, আমরা আসলে একটি ওয়েবসাইটে যাই, দেখি ব্লগ আসলে কি। তো আমরা এই ওয়েবসাইটে গেলাম। ব্লগ আসলে হচ্ছে একটা কন্টেন্ট। আপনি যখন কোনো কিছু লেখালেখি করেন, কোনো কিছু সম্পর্কে মানুষকে জানান, ইনফরমেশন দেন, অথবা কোনো কিছু কেনার জন্য মানুষকে জানান, পারচেস করানোর জন্য জানান, অথবা অ্যাফিলিয়েট ইউজ করেন ব্লগ, এগুলো কন্টেন্টের ভেতরে। কন্টেন্ট কন্টেন্ট কি? কন্টেন্ট হচ্ছে লেখালেখি। আপনি যত ভালো ভালো যত টিপস দেখতে পান, টিপস অ্যান্ড ট্রিক্স দেখতে পান, নিউজ পেপার দেখতে পান, নিউজ পেপারে যেগুলো লেখালেখি ইউজ করা হয় এগুলো হচ্ছে কন্টেন্ট। আর কন্টেন্টকে নিয়েই আসলে ব্লগ সাইট গঠন করা হয়। এখন ব্লগিং ব্লগিং আসলেই হচ্ছে একটা কন্টেন্ট। তো একটা ওয়েবসাইটে শুধুমাত্র তো শুধু সার্ভিস থাকে না, সার্ভিসের পাশাপাশি ব্লগ ব্লগও পাবলিশ করা হয় যাতে ওয়েবসাইটটা র্যাঙ্ক করে। তো একটা ওয়েবসাইট ওয়েবসাইট র্যাঙ্ক করার পিছনে আপনার কন্টেন্ট জরুরি। যত ভালো ভালো কন্টেন্ট দেবেন তত ভালো কিওয়ার্ড, যত ভালো ওয়েবসাইট র্যাঙ্ক করবে। তো একটা সার্ভিস পেজের ওয়েবসাইটের জন্য ব্লগ আসলে গুরুত্বপূর্ণ, ব্লগ অনেক গুরুত্বপূর্ণ। কারণ ব্লগ আপনি সার্ভিসটাও যদি র্যাঙ্ক নাও করে, সার্ভিসটা যদি এক্সপেন্সিভ হয় বা সার্ভিসটা যদি কিওয়ার্ডের আইডিয়া কিওয়ার্ড ডিফিকাল্টি অনেক বেশি হয়, সার্চ ভলিউমটা অনেক কম হয়, তখন আপনি ব্লগিং এর মাধ্যমে ব্লগ করে একটা ব্লগ ওয়েবসাইটের একটা সাব মেনু করে আপনি ওখানে ব্লগ পাবলিশ দিতে পারেন এবং ব্লগ পাবলিশ দিয়ে ওয়েবসাইটটাকে র্যাঙ্ক করতে পারেন, যে এই এই কিওয়ার্ড দিয়ে ওয়েবসাইটটা র্যাঙ্ক করবে। এটাই আসলে ব্লগিং Blogging Keyword এই জন্যই করা হয়। আর ধরুন আপনি গুগলে গেলেন এবং সার্চ দিলেন যে advance S E O tips, advance S E O tips লিখে সার্চ দিলেন, তার মানে হচ্ছে আপনি এসইও সম্পর্কে অ্যাডভান্স কিছু কিছু জানতে চাচ্ছেন, এসইও এসইও সম্পর্কে আপনি কোনো নলেজ গ্যাদার করতে চাচ্ছেন, আপনি ইনফরমেশন জানতে চাচ্ছেন। হ্যাঁ, এগুলো হচ্ছে ইনফরমেশনাল কিওয়ার্ড। আপনি কিওয়ার্ড কিওয়ার্ডের ক্লাসে আমরা বলেছি ইনফরমেশনাল কিওয়ার্ড কি, আসলে ট্রানজেকশনাল কিওয়ার্ড কি, অ্যান্ড কমার্শিয়াল কি কিওয়ার্ড কি, আমরা এগুলো নিয়ে আলোচনা করেছি। তো আপনি যখন কোনো কিছু নিয়ে জানার জন্য এবং ইনফরমেশন গ্যাদার করার জন্য আপনি কিওয়ার্ড ওই কিওয়ার্ডটা লিখে সার্চ দিচ্ছেন, সেটা হচ্ছে ইনফরমেশনাল কিওয়ার্ড। আর ব্লগিং কিওয়ার্ডে ব্লগিং সাইটে একটু ইনফরমেশনাল ইনফরমেশন বেশি দেওয়া হয়, কারণ মানুষ ব্লগ পড়েই আসলে হচ্ছে ইনফরমেশনের জন্য। তো আমরা এই ওয়েবসাইটটা ভিজিট করলাম। ওয়েবসাইটটায় মূলত লেখা হয়েছে thirteen advance S E O techniques. So এখানে বলা হয়েছে যে এসইও সম্পর্কে অ্যাডভান্স কিছু টেকনিক্স দেবে, টিপস দেবে আপনাকে। এগুলো পড়লে আপনি জানতে পারবেন যে এসইওর কিছু টিপস। সো এগুলো হচ্ছে ইনফরমেশনাল কিওয়ার্ড। হ্যাঁ, তো আমরা আসুন আমরা জানি যে ব্লগিং শনাক্তকরণের জন্য আমাদের একটি ব্রিফ দিই আপনাকে। তো Blogging Keyword হলো একটি নির্দিষ্ট শব্দাংশ বা শব্দ বা ওয়ার্ড যা মানুষ ইন্টারনেটে সার্চ করে হচ্ছে ইনফরমেশন গ্যাদার করার জন্য। যদি আপনাকে উদাহরণ দেওয়া যায় যে ডিজিটাল মার্কেটিং এর ডিজিটাল মার্কেটিং এর কৌশল সম্পর্কে আপনি যখন জানতে চাবেন, অথবা বাংলাদেশ ডিজিটাল মার্কেটিং অথবা এসইও টিপস অথবা ব্লগিং শুরু করার উপায়, এগুলাই হচ্ছে একটি ব্লগিং কিওয়ার্ডের উদাহরণ। আপনি যখন কোনো কিছু লিখে সার্চ দিচ্ছেন গুগলে জানার জন্য, কোনো কিছু সম্পর্কে কেনার জন্য হলেও মানুষ সার্চ দেয়, এগুলাই হচ্ছে Blogging Keyword. ব্লগিং কিওয়ার্ডের বৈশিষ্ট্য নির্বাচন করা হয় প্রাসঙ্গিকতা, সার্চ ভলিউম এবং কম প্রতিযোগিতা এবং লং টেইল কিওয়ার্ড, এগুলো দিয়ে ব্লগিং কিওয়ার্ডের একটি বৈশিষ্ট্য প্রকাশ পায়। তো আমরা জানি ব্লগ কেন Blogging Keyword, দেখে নিই ব্লগিং কিওয়ার্ডের গুরুত্ব। সার্চ ইঞ্জিন অপটিমাইজেশনে এসইও সাহায্য করে ব্লগিং কিওয়ার্ডটা। আসলে আপনি যখন একটি ওয়েবসাইটকে র্যাঙ্ক করতে যাবেন তখন ব্লগ আসলে কন্টেন্ট আসলে অনেক গুরুত্বপূর্ণ। এখন কন্টেন্ট আপনি তো সার্ভিস পেজে সবসময় আপলোড দিতে পারবেন না, আপনি কন্টেন্টটা আপলোড দিবেন একটি সেপারেট পেজ খুলে, ওই ওয়েবসাইটেরই ওই ওয়েবসাইটের সেপারেট একটা সেকশন খুলবেন ব্লগ নামে। সেই ব্লগিং ব্লগ নামে একটি সেকশনে আপনি শুধু কন্টেন্টই পাবলিশ করবেন। যে আপনার ধরুন উদাহরণ দেওয়া যাক, আমার যেমন ওয়েবসাইট আছে manna's Techaloy, আমরা দেখে নিই manna's Techaloy. তো এই ওয়েবসাইটটা আসলে হচ্ছে ব্লগিং না, এই ওয়েবসাইটটা আসলে service related, S E O related service দেওয়ার জন্য। তো আমরা এসইও রিলেটেড সার্ভিস দেওয়ার পাশাপাশি তো আমরা যে যে সার্ভিসগুলো দেই, তো এই সার্ভিসে তো কম্পিটিশন, হিউজ কম্পিটিশন। তো এই সার্ভিস যখন লেখে মানুষ সার্চ দেবে তখন সবার উপরে আপনার আপনার ওয়েবসাইটটা নাও আসতে পারে। সো আমরা হচ্ছে ব্লগ লিখি, ব্লগ লিখে ওয়েব ওই ওয়েবসাইটেরই পাবলিশ দিই, যাতে মানুষ যখন ব্লগ আপনার কন্টেন্টে পর্যাপ্ত পরিমাণ কন্টেন্ট থাকবে তখন গুগলের কাছে আপনার ওয়েবসাইটটার একটি মান বৃদ্ধি পাবে। এই কারণেই আমরা ব্লগ পাবলিশ দিই। তো ব্লগ পাবলিশ দেওয়ার মাধ্যমে আপনার যত বেশি কন্টেন্ট থাকবে গুগলের কাছে আপনার ট্রাস্ট বাড়বে, তারপর হচ্ছে অডিয়েন্সের কাছে আপনার ট্রাস্ট বাড়বে, তারপর আপনার ওয়েবসাইটটা আস্তে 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 র্যাঙ্ক করবে, র্যাঙ্ক করা শুরু করবে। তো সার্ভিস যেগুলো সার্ভিস হচ্ছে এগুলো সার্ভিস এগুলো সার্ভিসের কম্পিটিশন অনেক হিউজ। তো এগুলা কম্পিটিশন হিউজ পরিমাণ কম্পিটিশনে যখন আপনার একটি নতুন ওয়েবসাইট গ্রো করতে যাবেন তখন ব্লগটা আসলে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো এইরকম এইরকম আমরা ব্লগ পাবলিশ করে থাকি এসইও রিলেটেড। যেমন আমি ধরুন এসইও রিলেটেড সার্ভিস দিচ্ছি মানুষকে, তো আমি এসইও রিলেটেড ব্লগ আমি পাবলিশ করলাম, কারণ যখন মানুষ ওই এসইও রিলেটেড কোনো কিছু ব্লগ জানার জন্য মানুষ সার্চ দেবে, তখন যেন আমার ওয়েব আমার ইয়াটা ওয়েবসাইটটা ভিজিট করে, তো আমার ওয়েবসাইটে ট্রাফিক ট্রাফিক বৃদ্ধি পাবে। তো ট্রাফিক বৃদ্ধি পাওয়ার মাধ্যমে আমার ওয়েবসাইটের অথরিটি বৃদ্ধি পাবে। হ্যাঁ, তো এর মাধ্যমে আপনার ওয়েবসাইটটা র্যাঙ্ক করবে গুগলের কাছে, হচ্ছে দামি হয়ে যাবে যে এই ওয়েবসাইটটায় মানুষ বেশি ভিজিট করতেছে। তো ব্লগ ব্লগ পড়ার জন্য মানুষ যখন আপনার ওয়েবসাইটে ভিজিট করবে, তার পাশাপাশি তখন মানুষ আপনার সার্ভিস পেজ পেজগুলোকে ভিজিট করে দেখতে থাকবে। তো এর কারণেই আসলে ব্লগিং ব্লগিং এর গুরুত্বপূর্ণ। তারপর দেখা যাক হচ্ছে সঠিক অডিয়েন্সকে আপনার ব্লগে আনতে সহায়তা করে। অর্থাৎ আপনি যখন এসইও রিলেটেড কোনো কিছু লিখে পোস্ট দিচ্ছেন, তখন তখন এই জিনিসটা, এই ব্লগটা কাদের কাছে পৌঁছাবে? অবশ্যই যারা এসইও রিলেটেড কোনো কিছু লিখে সার্চ দেয় তাদের কাছেই পৌঁছাবে। যারা এসইও কোনো কিছু নিয়ে জানতে চায় তো তো তার কাছেই আমার ওয়েবসাইটটা পৌঁছাবে। তো এই কারণেই আমরা হচ্ছে এসইও রিলেটেডই আপনার ওয়েবসাইটের নিশ যা হবে, টপিক যা হবে, আপনি সার্ভিস যা দেবেন তার উপরেই হচ্ছে ব্লগ ক্রিয়েট করবেন। যদি আপনার হচ্ছে সার্ভিসটা হয় সেলুনের উপর বা বিউটি পার্লারের উপর, তো আপনি ব্লগ পাবলিশ করবেন হচ্ছে বিউটির উপর, মানুষের সৌন্দর্য কিভাবে ব্যবহার করা বৃদ্ধি করা যায়, মানুষের চুলের গ্রোথ কিভাবে বাড়ে, মানুষের চুলের গ্রোথ কিভাবে আহ, একটা স্টেবল পর্যায়ে নিয়ে যাওয়া যায়। তো এগুলা নিয়েই ওয়েবসাইটের নিশ যা সিলেক্ট করবেন, সেই ওয়েবসাইটের নিশ নিয়েই আপনি হচ্ছে ব্লগিং কিওয়ার্ডটা আপনি ব্লগিং ইয়া করবেন। তো এই এর এই কারণেই হচ্ছে সঠিক অডিয়েন্সকে আপনার ব্লগে আনতে সাহায্য করবে এই ব্লগটা। তারপর বলা হয়েছে আপনার কন্টেন্ট সার্চ সার্চ র্যাঙ্কে উপরে উঠতে সাহায্য করে। কারণ আপনি যখন রেগুলার ব্লগ পাবলিশ করবেন একটা সার্ভিস রিলেটেড ওয়েবসাইটে, তখন আসলে তখন আসলে ওয়েবসাইটটা ওয়েবসাইটের র্যাঙ্কও বৃদ্ধি পায়। মানুষ ওই রিলেটেড কিওয়ার্ড লিখে সার্চ দেবেন। আপনি অবশ্যই এমন কোনো কিওয়ার্ড দিয়ে ব্লগ ক্রিয়েট করবেন না যে কিওয়ার্ডের সার্চ ভলিউম কম। আপনি আমি আপনাদের কিওয়ার্ড রিসার্চে শিখেছি কিভাবে কিওয়ার্ড নির্বাচন করতে হয়, কিভাবে সার্চ ভলিউম বেশি এবং কেডি কম, কম্পিটিশন কম কিওয়ার্ড আপনারা নির্বাচন করবেন। তো এগুলা কিওয়ার্ড লিখে যখন আপনি একটি ব্লগ পাবলিশ করবেন, তো অবশ্যই ওই ব্লগটা আপনার গুগলে র্যাঙ্ক করবে। তো গুগলে র্যাঙ্ক করার মাধ্যমে শুধু তো আপনি একটি ব্লগ লিখবেন না, আপনি পাশাপাশি কন্টিনিউয়াসলি ব্লগ লিখতেই থাকবেন, লিখতেই থাকবেন। তো এই এইরকম করে আপনার ওয়েবসাইটে কন্টেন্টের সার্চ র্যাঙ্ক হবে, যেমন আপনার ওয়েবসাইটে হচ্ছে ভিজিটরও বাড়বে, এর মাধ্যমে আপনার ওয়েবসাইটে অথরিটি বৃদ্ধি পাবে।
তারপর ব্লগ বিষয়বস্তু সঠিকভাবে পরিকল্পনা করতে সাহায্য করে। অর্থাৎ ব্লগটা আপনি যখন একটি ওয়েবসাইটের হয়ে ব্লগ লিখছেন, অথবা ধরুন আপনি এই যখন এসইও স্ট্র্যাটেজিস লিখে নিয়ে ব্লগ লিখছেন, তখন আপনাকে এই বিষয়ে আপনাকে ধারণা দিচ্ছে। এর পাশাপাশি আপনি হচ্ছে সার্ভিস নিয়ে যখন কোনো কিছু সেল দেবেন, তখন আপনাকে ওই সম্পর্কে যখন আপনি ব্লগ লিখবেন, তখন আপনার আরো বেশি জ্ঞান অর্জন হলো যে আমি একটা ব্লগ লিখেছি, সেহেতু আমার জ্ঞান অর্জন হয়ে গেল। এর মাধ্যমে আপনার পরিপূর্ণ পরিকল্পনাটা অনেক সঠিকভাবে বাস্তবায়ন হবে। তো আমি দেখে নিই ব্লগিং কিওয়ার্ডের টাইপ নিয়ে। সো ব্লগিং Blogging Keyword কিওয়ার্ডের টাইপ হচ্ছে short tail keyword, long tail keyword, local keyword, informational keyword, transactional keyword, navigational keyword এবং ব্র্যান্ডেড ব্র্যান্ডেড কিওয়ার্ড, আর হচ্ছে লং ফর্ম প্রশ্নভিত্তিক কিওয়ার্ড। তো আমি কিওয়ার্ডের কিওয়ার্ড রিসার্চে কিওয়ার্ডের টাইপে আলোচনা করেছি যে শর্ট টেল কিওয়ার্ড কি, লং টেল কিওয়ার্ড কি, এগুলা লোকাল কিওয়ার্ড কি। তো আমি আপনাকে এক ধাপে বলে দিই। শর্ট টেল কিওয়ার্ড হচ্ছে আপনি একটি ছোট সিম্পল এক এক ওয়ার্ডের অথবা এক থেকে দুই ওয়ার্ডের একটি কিওয়ার্ড নেবেন, এটা হচ্ছে শর্ট টেল কিওয়ার্ড। এগুলা কিওয়ার্ডের সার্চ ভলিউম অনেক বেশি থাকে, সার্চ ভলিউম অনেক বেশি থাকে এবং প্রতিযোগিতাও বেশি থাকে। এখন আপনাকে এমন কিছু কিওয়ার্ড এই এর মধ্যে থেকে এমন কিছু কিওয়ার্ড নির্বাচন করতে হবে যে কিওয়ার্ডের সার্চ ভলিউম আসলে বেশি কিন্তু প্রতিযোগিতা তুলনামূলকভাবে কম। হ্যাঁ, তো এই কিওয়ার্ডগুলো আপনাকে র্যাঙ্ক করতে সাহায্য করবে। এরপর আমরা দেখি হচ্ছে long tail keyword. Long tail keyword হচ্ছে তিন বা ততোধিক সব ওয়ার্ড নিয়ে গঠিত, তিন তিনের অধিক যেগুলো ওয়ার্ড নিয়ে গঠিত সেগুলো হচ্ছে লং টেল কিওয়ার্ড। তো এগুলো কিওয়ার্ড মানুষ কিছু নির্দিষ্ট পরিমাণ মানুষ সার্চ করে যারা আসলে ওই জিনিসটা সম্পর্কে জানতে চায়, ওই ব্লগ ইনফরমেশন মানুষ গ্যাদার করতে চায়। কিভাবে, যেমন ধরুন কিভাবে ব্লগিং শুরু করবেন, বাংলাদেশ সাশ্রয়ী ডিজিটাল মার্কেটিং কোর্স। তো এগুলা যখন আপনি সার্চ দেবেন, এই দেখুন এখানে কিভাবে ব্লগিং শুরু করবেন, এটা কিন্তু একটা ইনফরমেশনাল কিওয়ার্ড। কারণ কি, এখানে আপনি কিওয়ার্ড সম্পর্কে ধারণা পাচ্ছেন, ধারণা শোনার জন্য আপনি ব্লগ লিখতেছেন, না কিওয়ার্ড সম্পর্কে ধারণা নেওয়ার জন্য আপনি ব্লগটা সার্চ করছেন। এই এগুলা কিওয়ার্ডের সার্চ ভলিউম তুলনামূলক কম থাকে, কিন্তু এগুলো নির্দিষ্ট অডিয়েন্সের কাছে বোঝায় পৌঁছায়। এবং লং টেল কিওয়ার্ড গুলো কিন্তু মানুষ যখন পড়ে তখন অনেক সময় ধরে পড়ে, একটু টাইম নিয়ে পড়ে লং টেল কিওয়ার্ডের ব্লগগুলো, কারণ মানুষ ওই জিনিসটা সার্চ করছে আসলে পড়ার জন্য। মানুষ হচ্ছে কি আপনার কিওয়ার্ডে যদি পর্যাপ্ত ইনফরমেশন দিতে চান, দিয়ে দিতে পারেন, তখন আপনার দেখতে পারবেন যে ওই ব্লগটায় আসলে টাইম টাইম রেটটা বেশি, তখন আপনার ওই পেজটা মানুষের কাছে গুগল আরো বেশি করে র্যাঙ্ক করবে। তখন আপনার র্যাঙ্কের র্যাঙ্ক গুগলের কাছে র্যাঙ্ক হওয়ার জন্য আপনার একটা ভ্যালু ক্রিয়েট করবে। হ্যাঁ, তারপর আসি আমরা লোকাল কিওয়ার্ড। লোকাল কিওয়ার্ড কি? লোকাল টাইপের যেগুলো বিজনেস, ধরেন রেস্টুরেন্ট আছে, তারপর আপনার একটা আপনি ধরেন একটা IT firm দিয়েছেন, তো এই একটা লোকাল এরিয়া রিলেটেড আপনি একটা IT firm দিয়েছেন। তো এগুলাই এগুলা নিয়ে যখন আপনি একটি ব্লগ লিখবেন, যে ধরুন আপনি ঢাকায় ঢাকায় গেছেন, আপনি সার্চ দিচ্ছেন যে ঢাকার সেরা রেস্টুরেন্ট বা চট্টগ্রামের web development course, Bangladeshi freelancing market place কিরকম, তো এগুলা নিয়ে একটি লোকাল এরিয়াকে সিলেক্ট করে যখন আপনি একটি ব্লগ লিখবেন, তো এগুলা হচ্ছে local keyword, local blogging keyword. তারপর দেখা যায় হচ্ছে ইনফরমেশনাল কিওয়ার্ড। তো আমি আপনাকে বলেছি আগে যে ইনফরমেশনাল কিওয়ার্ড কি। ইনফরমেশনাল কিওয়ার্ড হচ্ছে যখন আপনি একটি ব্লগ পড়তেছেন আসলে ইনফরমেশন গ্যাদার করার জন্য, আপনি ওই আপনি যদি যখন একটি ব্লগ লিখবেন ইনফরমেশনাল কিওয়ার্ড দিয়ে, অর্থাৎ ওই ব্লগে আপনি পর্যাপ্ত পরিমাণ ইনফরমেশন দিতে দিতে চাবেন, মানুষকে অ্যাট্রাক্ট করবে ওই ইনফরমেশনটা বেশি করে বোঝার জন্য। আপনি ব্লগিং এ যখন ইনফরমেশন দিয়ে থাকবেন তখন ওই ওয়েবসাইটটা পাবলিকের কাছেও যেমন ট্রাস্ট বৃদ্ধি পাবে, তো তেমন গুগলের কাছেও ট্রাস্ট অথরাইজেশন বৃদ্ধি পাবে, তো আপনার ওয়েবসাইটটা র্যাঙ্ক করবে এর মাধ্যমে। হ্যাঁ, তারপর হচ্ছে ট্রানজেকশনাল কিওয়ার্ড। ট্রানজেকশনাল কিওয়ার্ড হচ্ছে আপনার মানুষ কোনো কিছু কেনার জন্য কেনার জন্য এবং সেবা কেনার জন্য আপনার হচ্ছে গুগলে সার্চ দিয়ে থাকে। যেমন আপনি ধরুন একটি ল্যাপটপ কিনবেন, আপনি তো গুগলে গিয়ে সার্চ দেবেন সবার আগে যে যে cheap price laptop in B D, অথবা আপনি অনলাইনে কোর্স করবেন, আপনি হচ্ছে সার্চ দিলেন যে Bangladesh cheap price digital marketing course, এইরকম টাইপের কিওয়ার্ড যখন মানুষ হচ্ছে কোনো কিছু কেনার উদ্দেশ্যে যখন সার্চ করে সেগুলো হচ্ছে ট্রানজেকশনাল কিওয়ার্ড। তো আপনি সাশ্রয়ী দামে ল্যাপটপ কিনুন, তো এই রিলেটেড যখন আপনি ব্লগ পাবলিশ করবেন তো ওই সামান্য পরিমাণ হচ্ছে ইনফরমেশনাল কিওয়ার্ড দিবেন, আর হচ্ছে বেশিরভাগ দিবেন ট্রানজেকশনাল কিওয়ার্ড। হ্যাঁ, তো এগুলাই হচ্ছে ট্রানজেকশনাল কিওয়ার্ডের ভেতরে পড়ে। তারপর হচ্ছে নেভিগেশনাল কিওয়ার্ড। নেভিগেশনাল কিওয়ার্ড হচ্ছে একটি ব্র্যান্ডকে খুঁজতে ব্যবহৃত হয়, যেমন হচ্ছে Facebook log in, YouTube log in, Daraz Bangladesh. আপনি যখন একটি বড় কোম্পানির বিগ বিগ কোম্পানির প্রজেক্টে কাজ করবেন তখন দেখবেন ওরা আপনাকে বলতেছে যে আপনি তুমি নেভিগেশনাল কিওয়ার্ড নিয়ে আমার ব্র্যান্ডের নেভিগেশনাল কিওয়ার্ড নিয়ে তুমি সার্চ করো এবং এই কিওয়ার্ড লিখে তুমি ব্লগ দাও। হ্যাঁ, এই কিওয়ার্ড নিয়ে তুমি ব্লগ দাও। তারপর হচ্ছে আসে হচ্ছে ব্র্যান্ডেড কিওয়ার্ড। ব্র্যান্ডেড কিওয়ার্ড হচ্ছে আপনার যখন কোনো ব্র্যান্ডকে প্রমোট করা হয়। হ্যাঁ, ধরুন আপনার একটা ব্র্যান্ড আছে, আপনি একটা ব্র্যান্ড ক্রিয়েট করতে যাচ্ছেন, যে ব্র্যান্ডে আপনি ধরেন একটি শপ হচ্ছে জুতার দোকান অথবা বেল্টের দোকান অথবা প্যান্টের দোকান দিলেন। তো আপনি যখন এই ব্র্যান্ডটা ক্রিয়েট করতে যাবেন তখন আপনার ব্র্যান্ডের অবশ্যই একটা নাম থাকবে। তো এই নাম দিয়ে আপনি যে যে প্রোডাক্টগুলো সেল করবেন তো ওই প্রোডাক্ট নিয়ে আপনি ব্লগ নেবেন। তো এগুলাই হচ্ছে ব্র্যান্ডেড কিওয়ার্ড, যে একটি ব্র্যান্ডকে প্রমোট করে। যেমন নাইকি একটা ব্র্যান্ড, নাইকি কি কি সেল করে? শু সেল করে। তো মানুষ যখন সার্চ দেবে যে Nike shoe price in B D, তখন মানুষ কিন্তু দামটা জানার জন্য সার্চ দিয়েছে, ইনফরমেশন নেওয়ার জন্য সার্চ দিচ্ছে। সো এটা যেমন একটা ইনফরমেশনাল কিওয়ার্ড অ্যান্ড এটা পাশাপাশি একটা ট্রানজেকশনাল কিওয়ার্ড, কারণ প্রাইস জানতে চাচ্ছে যখন মানুষ, তখন মানুষ কেনার জন্যই সার্চ দিয়েছে। তো নাইকি কিওয়ার্ড সম্পর্কে মানুষ জানার জন্য সার্চ দিতেও দিয়েছে এবং কেনার জন্য সার্চ দিয়েছে, এবং এটি একটি ব্র্যান্ড। তো এটা তিন ধরনের কিওয়ার্ড সিলেক্ট করল। তারপর আসে হচ্ছে long long form long form প্রশ্নভিত্তিক কিওয়ার্ড। যখন আপনি একটি ব্লগ মানুষ লেখার জন্য সার্চ দেয় যে কিভাবে ওয়ার্ডপ্রেস ব্লগ তৈরি করবেন, freelancing শুরু করার উপায় কি, সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন কেন গুরুত্বপূর্ণ, তো এই জিনিসগুলো যখন মানুষ প্রশ্ন প্রশ্ন করে থাকে, তো এগুলো হচ্ছে লং ফর্ম প্রশ্নভিত্তিক কিওয়ার্ড। এগুলো অ্যাড করা হয় হচ্ছে একটি ব্লগিং ওয়েবসাইটে নিচের দিকে যখন এফএকিউ অ্যাড করা হয় তখন এই প্রশ্ন প্রশ্নগুলা লং ফর্ম প্রশ্নভিত্তিক কিওয়ার্ডগুলো অ্যাড করা হয়। তারপর আসে হচ্ছে কিভাবে সঠিক কিওয়ার্ড আপনি নির্বাচন করবেন। হ্যাঁ, তো সঠিক কিওয়ার্ড নির্বাচন করার জন্য তো আপনি তো হচ্ছে টুলস ইউজ করবেন, বিভিন্ন টুলস ইউজ করবেন, এবং অথবা ম্যানুয়ালি আপনি হচ্ছে গুগলে সার্চ করে দেখতে পারেন যে ওই সার্চ ভলিউম, সার্চ রেজাল্টে কি কি আছে, এটার আসলে ব্লগ কতগুলা পেজের উপর কতগুলা ব্লগ আছে, কতগুলো ওয়েবসাইট এগুলোর উপরে ব্লগ ইয়া করছে। তো আপনি টুল ব্যবহার করবেন যে গুগল কিওয়ার্ড প্ল্যানার। আমি টুলস এর ভেতরে দেখাই, টুলস এর পর্বে দেখিয়েছি যে এগুলো টুলস কিভাবে ব্যবহার করবেন এবং টুলস ব্যবহার করে কিভাবে হচ্ছে আপনি কিওয়ার্ড সিলেক্ট করবেন। তো ফ্রি ফ্রি কিওয়ার্ড সিলেক্টের জন্য আপনি ইউজ করতে পারেন হচ্ছে গুগল কিওয়ার্ড প্ল্যানার, এই রেপটাও ইউজ করতে পারবেন। আর হচ্ছে যদি প্রিমিয়ামটা নিতে চান তবে তবে আপনার আমি আপনাদের রেকমেন্ড করবো হচ্ছে সেমরাশ। সেমরাশটা অনেক সঠিক তথ্য দেয় এবং এটা অনেক মানে হচ্ছে প্রাইসের দিক থেকে বাংলাদেশের যতক্ষণ ইয়ে যেগুলা যারা যে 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 এজেন্সি সেমরাশ সেল দেয় তো তাদের থেকে খুব কম স্বল্প প্রাইসে আপনি সেমরাশটা নিতে পারবেন। তারপর আসে হচ্ছে কিওয়ার্ড শনাক্ত ক্ষেত্রে ব্যবহারকারীর উদ্দেশ্য। উদ্দেশ্য হচ্ছে সার্চ ইন্টেন্ট। মানুষ ব্যবহারকারীদের সার্চ ইন্টেন্ট আপনাকে বুঝতে হবে, ব্যবহারকারীরা কি উদ্দেশ্যে আসলে সার্চ দিচ্ছে আপনার ব্লগটা, ওই টাইপের রিলেটেড কিওয়ার্ড। আপনি যখন একটি প্রধান কিওয়ার্ড প্রধান কিওয়ার্ড সিলেক্ট করবেন, যখন ধরুন আপনি সিলেক্ট করলেন যে হচ্ছে best mobile price in B D, এখন এইখানে কিন্তু অথবা আপনি হচ্ছে সিলেক্ট করলেন যে আপনি একটি মেইন কিওয়ার্ড সিলেক্ট করলেন যে top ten top ten mobile phone in in world in the world. আপনি পৃথিবীর ভিতর টপ টেন যত মোবাইল ফোন আছে এগুলাকে আপনি রিভিউ করতেছেন। তো এই রিলেটেড এই কন্টেন্টটা যখন আপনি দেবেন তখন আপনাদের সার্চ ইন্টেন্টটা বুঝতে হবে যে ব্যবহারকারী এই এই কিওয়ার্ডটা লিখে সার্চ দেবে, কারণ হচ্ছে আপনার ইনফরমেশন গ্যাদার করার জন্য, যে মানুষটা হচ্ছে টপ টেন মোবাইলে ইনফরমেশন গ্যাদার করতে যাচ্ছে। তো এই যখন আপনি মূল কিওয়ার্ডটা সিলেক্ট করলেন তখন আপনার আপনার কিছু সাপোর্টিং কিওয়ার্ড সিলেক্ট করতে হবে। তো এই সাপোর্টিং কিওয়ার্ডটা যেন তখন যেন ইনফরমেশনাল ইন্টেন্টেই পড়ে, তখন যেন আপনি একটি মূল কিওয়ার্ড সিলেক্ট করলেন যে ইনফরমেশনাল ইন্টেন্টের মূল কিওয়ার্ড সিলেক্ট করলেন, কিন্তু আবার যদি সাপোর্টিং কিওয়ার্ড আপনি হচ্ছে ট্রানজেকশনাল ইউজ করেন তখন কিন্তু একটা মানে ইয়াটা থাকে না আসলে, রেশিওটা রেশিওটা হচ্ছে মেনটেন করতে হয়। তো আপনি সার্চ ইন্টেন্ট যখন ইনফরমেশনাল দিবেন মেইন কিওয়ার্ডে, তখন আপনি রাখার চেষ্টা করবেন সেভেন্টি পার্সেন্ট সাপোর্টিং কিওয়ার্ডের মধ্যে সেভেন্টি পার্সেন্ট ইনফরমেশনাল ইন্টেন্ট রাখার জন্য, বাকি একটা থেকে দুইটা আপনি অন্য ইন্টেন্টে যেতে পারেন। যেমন অন্য ইন্টেন্ট আছে ট্রানজেকশনাল ইন্টেন্ট। ট্রানজেকশনাল ইন্টেন্ট মানুষ আসলে সার্চ করে আসলে আপনার পণ্যটা কেনার জন্য, আপনার একটা প্রোডাক্ট বা একটা সার্ভিস কেনার জন্য। যখন ট্রানজেকশন তখন ট্রানজেকশনাল ইন্টেন্টটা আপনার ইউজ হয়। তো আপনি যদি একটি ই কমার্স সাইটে কাজ করেন তখন আপনি ওই ই কমার্স সাইটে যখন ব্লগ লিখবেন, তো এইগুলা ব্লগ এই ব্লগগুলা আপনি হচ্ছে ট্রানজেকশনাল ইন্টেন্টে আপনি লিখবেন। কারণ হচ্ছে এই ওই ই কমার্স রিলেটেড ওয়েবসাইটে সেল হয় হচ্ছে ই কমার্স রিলেটেড প্রোডাক্ট, আপনি বিভিন্ন প্রোডাক্ট সেল হয়। তো এই প্রোডাক্টগুলা যারা পারচেস করে তারা হচ্ছে আপনার কেনার জন্য, যারা পারচেস করে তারা হচ্ছে ট্রানজেকশনাল ইন্টেন্টেই সার্চ দিয়ে থাকে। তো এগুলো কিওয়ার্ড কিভাবে কাজ করে, এগুলার নিচে দেওয়া থাকে কল টু অ্যাকশনের বাটনে আপনার হচ্ছে রিভিউ আর্টিকেল যেমন দেওয়া থাকে, তেমন হচ্ছে রেটিং হচ্ছে দাম অথবা এই টাইপের জিনিস দেওয়া থাকে। তো এগুলা এগুলাই হচ্ছে ওইগুলা প্রাইসে মানুষ ক্লিক করে তো ডিরেক্ট ওয়েবসাইট থেকে পারচেস করতে পারে। তারপর আসে হচ্ছে নেভিগেশনাল ইন্টেন্ট। নেভিগেশনাল ইন্টেন্ট আসলে ব্যবহার করা হয় আসলে কোনো ব্র্যান্ডের কোনো কিছুতে ব্র্যান্ডকে খুঁজে পেতে। যেমন আপনি হচ্ছে ইউটিউব দারাজ বাংলাদেশ, দারাজ বাংলাদেশে আপনি হচ্ছে কোনো পণ্য কিনবেন এই টাইপের ব্র্যান্ড, অথবা কি গুগল কিওয়ার্ড প্ল্যানারে আপনি Keyword Research করবেন, এই এইগুলো হচ্ছে নেভিগেশনাল কিওয়ার্ড। হ্যাঁ, তারপর নেভিগেশনাল কিওয়ার্ডের যেমন একটি মূল কিওয়ার্ড আছে, প্রধান কিওয়ার্ড, তারপর সাপোর্টিং কিওয়ার্ডে আপনি নেভিগেশনাল কিওয়ার্ড গুলাই ইউজ করবেন। তারপর আসে হচ্ছে কেন সার্চ ইঞ্জিন সার্চ ইন্টেন্ট গুরুত্বপূর্ণ। ব্যবহারকারীর ব্যবহারকারীর প্রয়োজন বোঝা। যখন একটি মানুষ মানুষ ইনফরমেশনাল কন্টেন্ট পাওয়ার দেখার জন্য সার্চ করতেছে, তখন তো তার কাছে ইনফরমেশনাল কন্টেন্টই প্রোভাইড করা উচিত। তো আপনি ধরেন মূল কিওয়ার্ড নিচ্ছেন একটা ইনফরমেশন কিওয়ার্ড, বাকিগুলো নিচ্ছেন হচ্ছে ট্রানজেকশনাল কিওয়ার্ড। তো গুগল বুঝতে পারবে যে এই এর মাধ্যমে এই ওয়েবসাইটের কন্টেন্টে কন্টেন্টটা কন্টেন্টে ইনফরমেশনাল এর থেকে ট্রানজেকশনাল বেশি। তো একজন মানুষ যখন জানার জন্য ইনফরমেশনাল ইন্টেন্টে গুগলে সার্চ করবে, তখন তার সামনে তো ইনফরমেশনাল ইন্টেন্টই পৌঁছানো দরকার। তো এই কারণেই হচ্ছে সার্চ ইন্টেন্টটা আসলে গুরুত্বপূর্ণ। তারপর হচ্ছে কিওয়ার্ড ব্যবহারের কৌশল, ব্লগের শিরোনামে টাইটেলে কিভাবে ব্যবহার করবে, মেটা ডেসক্রিপশনে কিভাবে ব্যবহার করবে, এগুলো আমরা ধাপে ধাপে পরের পর্বগুলোতে শিখবো। এরপরে উম হয়তো আমরা আরো কিছু কিওয়ার্ড রিসার্চের আইডিয়া দেখবো। যেমন আপনি চ্যাটজিপিটি ইউজ করে কিভাবে কিওয়ার্ড রিসার্চ করতে হয় সেটা তো জানেন, কিন্তু চ্যাটজিপিটি ইউজ করে আপনি একটা ওয়েবসাইটে ব্লগ ব্লগ রিলেটেড ওয়েবসাইটে আপনি কিভাবে কিওয়ার্ড রিসার্চ করবেন চ্যাটজিপিটি ইউজ করে আলাদা একটি ইন্টারনেট। ধরুন আপনি শুধু মাত্র একটি কোম্পানি জব করছেন যেখানে শুধু ব্লগিং ব্লগিং রিলেটেড কাজ হয়, তো এগুলা রিলেটেড ওয়েবসাইটে আপনি কিভাবে চ্যাটজিপিটি দিয়ে হচ্ছে Blogging Keyword নির্বাচন করতে হয়, এগুলা এইগুলো জিনিস আমরা পরবর্তীতে জানতে পারবো। তারপর হচ্ছে ট্রেন্ডিং ব্লগ জিনিসটা আসলে ট্রেন্ডিং কিওয়ার্ড খোঁজার কৌশল। ট্রেন্ডিং কিওয়ার্ড আসলে কিসের কিসের জন্য খুঁজবেন খুঁজবেন ধরুন হচ্ছে এখন করোনা চলে আসলো, সাপোজ, না করোনা তো অনেক আগে ইয়া হয়েছে, তো ধরুন এখন একটা নতুন ভাইরাস সৃষ্টি হলো, তো এই ভাইরাস সম্পর্কে মানুষ জানার জন্য যখন গুগলে সার্চ করবে তখন ওই জিনিসটা একটা ট্রেন্ড ক্রিয়েট করবে। তো এই ট্রেন্ডের ট্রেন্ডের জন্য ট্রেন্ডের ভেতরে আপনি যদি একটি ব্লগ পাবলিশ করেন, তো মানুষ যখন গুগলে সার্চ করবে তখন আপনার যদি সার্চ ভলিউম আসলে বেশি, কিন্তু সেহেতু সার্চ ভলিউম বেশি কিন্তু কম্পিটিটর কম, কম্পিটিটর কম থাকার কারণে কিন্তু আপনার ওয়েবসাইটটা র্যাঙ্ক করবে। এই কারণে ট্রেন্ডিং ট্রেন্ডিং টপিক দিয়ে আপনি ব্লগ ক্রিয়েট করবে করতে পারেন। এর ফলে আপনার ওয়েবসাইটে হচ্ছে একটি সাডেন সাডেন টাইমে আপনার ওয়েবসাইটে ট্রাফিক বৃদ্ধি পাবে। এর মাধ্যমে আপনার ওয়েবসাইটে অথরিটিটাও বৃদ্ধি পাবে। হ্যাঁ, তো আমরা আজকের পর্বে জানলাম যে Blogging Keyword কিভাবে সিলেক্ট করতে হয়, Blogging Keyword কিভাবে নির্বাচন করতে হয়, ব্লগিং কিওয়ার্ডের ইন্টেন্ট, সার্চ ইন্টেন্ট হচ্ছে ইনফরমেশনাল না ট্রানজেকশনাল না হচ্ছে নেভিগেশনাল। তো এগুলা রিলেটেড আমরা আজকের ক্লাসে জানলাম। পরবর্তী ক্লাসে হয়তো আমরা জানবো যে চ্যাটজিপিটি দিয়ে কিভাবে একটি সম্পূর্ণ ব্লগিং ওয়েবসাইটে Keyword Research করতে পারবেন আপনারা। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।